উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন কিছু বলার মতো আমার কাছে নেই, শুধু একটা জিনিস আছে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমি ভালোবাসি। আল্লাহর আনাস ইবনে মালিক বলতেছেন, ওই দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ঘোষণা দিলেন। ওই ঘোষণাটা শোনার পরে সাহাবায়ে কেরাম এত খুশি হয়ে গেলেন, যে খুশি আমরা সাহাবীরা আর কখনো এত বেশি হইনি। সেটা কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, হে আমার সাহাবীরা জেনে রাখো, যেই ব্যক্তি যাকে ভালোবাসবে, যে ব্যক্তি যাকে ভালোবাসবে তার সাথেই তার হাসর নসর হবে। সুবহান, তার সাথে কি হবে? আরে মরা কাঠ উস্তানে হান্নানা, রসুলের মহব্বতে কাঁদছে, তাকে মসজিদে নববীতে জান্নাতের টুকরায় দাফন করা হয়েছে। সে জান্নাতের সর্বোচ্চ স্তরে যেখানে আমার হাবিব থাকবেন সেখানেও সে যাবে। এই ঘটনা অনেকেই জানেন, সময় বেশি নাই। আমরা হুজুর গরিব নওয়াজকে ভালোবাসি। হুজুর গরিব নওয়াজ যেদিন বেসালে হাকিকি লাভ করেছেন, কুদরতের হরফে তার পেশানি তথা কপাল মোবারকে নূরের হরফে লেখা হয়ে গিয়েছিল, হাজা হাবিবুল্লাহ মা তাফি হুব্বিল্লাহ। ইনি আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, যিনি আল্লাহর রাহে, আল্লাহর প্রেমাস্পদ, যিনি আল্লাহর রাহে নিজের প্রাণকে উৎসর্গ করেন। আমরা সেই গরিব নওয়াজকে যদি হৃদয় থেকে ভালোবাসতে পারি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ গরিব নওয়াজের সাথে আমাদের হাসর নসর হবে। খাজা কুল্লে খাজেগান গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি হাবিবুল্লাহ আজমেরি এই ভালোবাসার প্রতিদান দিয়ে বলেছেন, যতক্ষণ পর্যন্ত একজন চিশতি জান্নাতে প্রবেশ না করবে, বাকি থাকবে, আমি মুঈনুদ্দিন চিশতি জান্নাতে পা রাখবো না। তাই প্রকৃতভাবে চিশতি হয়ে যান, প্রকৃতভাবে গরিব নওয়াজের প্রেমিক হয়ে যান। আমি বিশ্বাস করি এই লক্ষ লক্ষ জনগণ, এই জনসমাগম গরিব নওয়াজের মহব্বতে হয়েছে। এই গরিব নওয়াজের প্রচারণার জন্য কাউকে লাগে না। জমিন ও আসমা তেরা মকিনো লা মকা তেরি ফলক পর ধুম হ্যায় তেরি মুঈনুদ্দিন আজমেরি। স্বয়ং জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে কাজ দিয়েছেন, মানুষের অন্তরে তারা ভালোবাসা প্রচার করে দাও। গরিব নওয়াজ তো 1146 থেকে 1236, 100 বছরও নয় যতক্ষণ তিনি আল্লাহকে প্রচার করেছেন। ভারতের জমিনে আরো কম সময় করেছেন, কিন্তু এমন ভাবে আল্লাহ তাআলা তা কবুল এবং মঞ্জুর করে কায়েম করে দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, আজও জমিনের কোনায় কোনায় গরিব নওয়াজ, গরিব নওয়াজ আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহব্বতকে কায়েম এবং দায়েম রাখেন, আমাদের এই মহব্বতকে কবুল এবং মঞ্জুর করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলাল জুমা।